হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিওতে প্রত্যেককে welcome জানাই। আজকে ব্লগ কেটে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো না। তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ধামাকা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি বিষ্ণু, আর এই আছে বিশ্বজিৎ দা, ঠিক আছে। তো আমরা নতুন একটা জায়গায় এসেছি। কোন জায়গায় বললো জায়গাটা নেই?
এটা হলো ক্যানিং। ক্যানিং খুব ভাইরাল ব্রিজ, এখানে কিন্তু খুব সুন্দর মানে সবাই আসে, আর আপনারাও আসতে পারবেন এখানে ভিডিও বানাতে।
হ্যাঁ,
আর পেছনটা দেখুন খুব সুন্দর কিন্তু।
আমাদের তো ভীষণ সুন্দর লেগেছে এই জায়গাটা, আপনাদের কেমন লাগছে অবশ্যই প্লিজ কমেন্টে কিন্তু জানিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো গাইস সবাই তোমরা আসো এই জায়গাটায়, আর আমি আর বিশ্বজিৎ দা এসেছি, ঠিক আছে। আর খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আসছে, তোমরা প্রস্তুত থাকো দেখার জন্য। আর এই চ্যানেলগুলোকে ফলো ফলো করে রেখো, ঠিক আছে। আর তোমাদের কি আর বলবো, আর বেশি কিছু বলছি না। তো তো আর এই তো আমরা অনেক মজা করছি, ঠিক আছে।
আর ওর নিচে দেখো কি করছে, দেখো সব কটা নৌকা।
নিচে দেখো সব এরকম মাপের দেখাচ্ছে পুরো। হ্যাঁ, এসব এমনি ভয়েস দিয়ে দেবো, ব্যাস এমনি টুকটাক যে আমরা ঘুরতে আসলাম নাকি, এরকম মাপের দেখাচ্ছে না। আর তোমরাও আসো, একে অন্যকে নিয়ে আসো।
ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
হুম, আর ব্লগটা বেশি আমরা দেখাতে পারছি না, যেহেতু ফোনে আমাদের চার্জ হয়ে গেছে।
হুম, তা বাই বাই।
তো দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ির দিয়ে চলে যাচ্ছি। তো ব্রিজে এসেছিলাম,
আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে অনেকটা, আর রাস্তা কিন্তু বহুত ভিড়, মানে গাড়ি যাচ্ছে বিশাল।
গাড়ি জাম, তবুও ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। আর এই দেখো রাস্তা। এখন আমরা কোথায় যাবো? ক্যানিং এ, ক্যানিং এ।
এখন ক্যানিং এ যাবো, এখন ক্যানিং এ গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
ও।
যেহেতু আমাদের শিয়ালদায় যেতে হবে, এর জন্য দাদা টিকিটটা কাটতেই চলে গেল।
দাদা
এখানে টিকিটটা কেটে নিচ্ছে। তো ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ব্লগ ভিডিওতে।